যারা পড়ছেন দেখছেন নাকি? না, এটা শয়তানের ওয়াসওয়াসা। আরে ভাই, যেই নামাজের মাধ্যমে আপনি আল্লাহর একনিষ্ঠ বান্দা হবেন, সেই নামাজে আপনি ভূত দেখবেন, পেত্নী দেখবেন, এটা বিশ্বাস হয়? আর জোরে বলেন না। তার মানে কি, এই নামাজে ভূত পেত্নী কোনো কিছু দেখা যায় না। এজন্য আমরা পড়বো ইনশাআল্লাহ। আমার ভাই, তার মানে এক নম্বর প্রশিক্ষণ বিশ্বনবী আমার কুমিল্লা ইল্লা কালিলা। আল্লাহ বিশ্বনবীকে বললেন, ওগো নবী, আপনি এক নম্বর প্রশিক্ষণ, ওগো নবী আপনি উঠুন, তাহাজ্জুদ গুজারে হয়ে যান। দুই নম্বর প্রশিক্ষণ বিশ্বনবীকে দিলেন, আউজিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। দুই নম্বর প্রশিক্ষণ আল্লাহ দিলেন, ওগো নবী আপনি এই কোরআনকে নিয়মিত সুস্পষ্ট সুন্দর করে ধীরে ধীরে তাজবিদ সহকারে তেলাওয়াত করার নির্দেশটা কার? জোরে বলেন, জোরে বলেন। তার মানে আল্লাহর নির্দেশ কি? ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, কোরআনকে সুন্দর করে ধীরে ধীরে তেলাওয়াত করতে হবে। এজন্য ভাইরা, আল্লাহ নবী যখন কোরআন তেলাওয়াত, এই কোরআন তেলাওয়াত যখন করা হয়, দেখবেন যারা কোরআন তেলাওয়াত করে তাদের অন্তরের মধ্যে একটা ভালোবাসা সৃষ্টি হয়ে যায়, একনিষ্ঠভাবে সে ইবাদতকারী হয়ে যায়। এজন্য কোরআন যিনি পড়েন তার ঈমান বৃদ্ধি করে দেন কে? জোরে বলেন, জোরে বলেন। তার মানে কি, কোরআন পড়লে ঈমান বৃদ্ধি হয়ে যায়, বুঝেন? এজন্য কোরআন পড়া লাগবে, কোরআন পড়তে হবে, কোরআন মনোযোগ সহকারে শুনতে হবে। এই যে এটা কোরআনের মাহফিল, এটা কোরআনের মাহফিল। এখানে যদি আপনি এসে কোরআন যদি আপনি শোনেন, এর মধ্যে ফায়দা আছে না নাই? আর যারা শুনবে না, ফায়দা আছে? কিন্তু এলাকার সবাই কি তাফসীর মাহফিলে আসবে? আর জোরে বলেন, কিছু মানুষ আসবে না। কিন্তু তারা কিছু মানুষ এই তাফসীর মাহফিলের এগেনস্টে কথা বলবে, গুজব ছড়াবে, মাহফিল বন্ধ করার চেষ্টা করবে। কথা বলে না কেন? তারা চাইবে মাহফিল না হোক, না হলে 2-3 বছর আগে আমির হামজার মাহফিল কেন বন্ধ হবে? এই কথা বলে না কেন? তার মানে কি, তারা চাই না এখানে কোরআনের মাহফিল হোক। আল্লাহ তাআলা বলেন, ওয়াইদা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলতেছেন, নবী যেখানে কোরআন তেলাওয়াত করা হয়, কোরআনের আলোচনা হয়, তাফসীর মাহফিল করা হয়, ওয়া আনসিতু, কি করো, মনোযোগ সহকারে শোনো, তারপর কি তোমাদের কানগুলো খাড়া করে দাও। তার মানে কোরআন মনোযোগ সহকারে শুনলে আল্লাহ আপনার অন্তরের যে রোগগুলো নিরাময় করে দেন। আল্লাহু আকবার বলেন। ও আমার বাড়ি জন্য বিশ্বনবী আমার যখন কোরআন তেলাওয়াত করত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম। আল্লাহ বলেন, এই কোরআন মানুষকে হেদায়েতের দিকে নিয়ে যায়, এই কোরআন মানুষকে সহজ সরলের দিকে নিয়ে যায়। আল্লাহু আকবার বলেন। তার মানে এই কোরআন যারা শুনবে, কোরআনের পথে চলবে, তারা হেদায়েত পাবে। আর যারা কোরআন শুনবে না, কোরআনের পথে চলবে না, তারা কি হেদায়েত পাবে? জোরে বলেন। তার মানে তারা হেদায়েত পাবে না।
ও আমার ভাইরা, আল্লাহ নবী যখন কোরআন তেলাওয়াত করতো, আল্লাহ নবীর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনতো আবু বকর। আল্লাহ নবী যখন কোরআন তেলাওয়াত শুনতো করতো, আল্লাহ নবীর কোরআন তেলাওয়াত শুনতো ওমরের মতো লোক, ওসমানের মতো লোক, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবারা যখন শুনতো বিশ্বনবীর কোরআন শুনে তারা কিন্তু হেদায়েত পেয়েছে, মুসলমান হয়েছে। আল্লাহু আকবার বলেন। কিন্তু তারা কোরআন শুনতো, মনোযোগ সহকারে শুনতো, তারা হট্টগোল করতো না, বিশৃঙ্খলা করতো না। বরং ওই আল্লাহ নবী যখন কোরআন তেলাওয়াত করতো, ওই কোরআন শুনতো আবু জাহেল শুনতো। আবু জাহেল হেদায়েত পেয়েছে? যারা বলেন। তার মানে আবু জাহেল হেদায়েত পায় নাই, আবু বকর হেদায়েত পেলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবারা হেদায়েত পেলেন। আবু জাহেল হেদায়েত পেলেন না, উতবা হেদায়েত পেলেন না, সাইবা হেদায়েত পেলেন না, কারণ তারা শুনতো কোরআন, তবে কিন্তু তারা বিশৃঙ্খলা করত। ও আমার ভাই, তাফসীরে ফি জিলালিল কোরআনে বর্ণনায় আল্লাহ নবী যখন রাতের আঁধারে কোরআন তেলাওয়াত করত, বিশ্ব নবীর কোরআন শোনেন আবু জাহেল শুনতো। আল্লাহু আকবার বলেন না। আবু জাহেল একদিন বিশ্বনবীর কোরআন শোনার জন্য তার নিজের স্ত্রী বিছানা থেকে যখন রাতের আঁধারে চলে যায়, এবার গভীর রাতে তার স্ত্রী পাটা চেপে ধরতেছেন, বলতেছেন, এই কোথায় যাও? হ্যাঁ, এই কোথায় যাও? এত রাত্রে কোথায় যাও? তুমি পরকিয়া করো, তুমি গভীর রাতে উঠে যাও কোথায়? আবু জাহেল বলতেছে, না, আমি পরকিয়া করি না। আবু জাহেলের বউ বলতেছেন, আবু জাহেল তাহলে গভীর রাতে কোথায় যাও? আবু জাহেল বলতেছে, আমি আল্লাহ নবীর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনতে যাই, কারণ আল্লাহ নবীর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনতে তো ভালো লাগে। আল্লাহু আকবার বলেন। ও আমার ভাই, শুধু আবু জাহেল একা শুনতো না, আবু জাহেলের যতগুলো চেলাবেলা সব ছিল, সবগুলো আল্লাহ নবীর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনতো। আল্লাহ নবী যখন কোরআন তেলাওয়াত করতো,